গুড মর্নিং বন্ধুরা, আজ সকালে টিফিনে বানাচ্ছি সিম্পল আলু পটলের তরকারি, একটু রসা কষা, আর সাথে রয়ে দিচ্ছে আমার মেয়ের হাতে, ঠিক করে বসো, ওরকম করে বসে না, আমার মেয়ের হাতের পরোটা। আমার মেয়ে আজকে পরোটা বেলবে। বন্ধুরা তোমরা দেখবে আমার মেয়ে আজকে পরোটা বেলবে আর আমি ভাজবো। পরোটা আর আলু পটলের কষা কষা তরকারি হচ্ছে আজকে জলখাবার। তো আগে বেলে নিক, তারপর তোমাদের দেখাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এবারে জল দেবো আর তারপরে তোমাদের দেখাচ্ছি। আমার মেয়ে দেখো লেচি করছে একা একা। এই দেখো আমার মেয়ে একা একা লেচি করছে। এবারে বেলবা, হ্যাঁ সুন্দর করে। দেখো আমার মেয়ে বেলছে, দেখো শুধু ছেলে একা পারে, মেয়েও পারে। দেখো মেয়েও বেলছে, একটা বেলেছে, এই দেখো এই একটুখানি হয়েছে। ও যে লেচি করেছে সেই লেচিটা এইটুকু হয়েছে। আমি আবার সব ওগুলো দুটো দুটো করে মিশিয়ে দিয়েছি। আর এই দেখো লেচি দিয়ে বেলছে। আমি বলছি যে আমি বেলে নিই, না ও আরও একটা বেলবে, দেখি দেখো। আর এটাই লাস্ট, আবার আমি বেলে নেবো। হুম হুম, না তিনটে বেললে কিছু হয় না। আচ্ছা ঠিক আছে, ভালো করে বেলো, সুন্দর করে। এই তো সব শিখে যাচ্ছে। আর এদিকে আমার ছেলে কি করছে দেখো। আমি কিছুটা বেলেছি, এই দেখো বন্ধুরা, আর মেয়ে তিনটে চারটে বেলেছে। এই যে আমার মেয়ের বেলা। আর এখন এই কটা একটু ভাজবো, তেল দিয়ে একটু সেঁকে নিলাম। এবারে তেল দিয়ে একটু শাঁকা পরোটা করব। তরকারিও হয়ে এসছে, তরকারিটা হয়ে গেলেই খেতে দেবো। হয়ে গেছে পরোটা, সকালের টিফিন আমার হয়ে গেছে। দেখো মেয়ে হেল্প করলো, একটু ঢেকে রাখি। তরকারিটা এখনো হয়নি, ওটা হলেই খেতে দেবো। এখন তরকারিটা হয়ে এসছে, তরকারিটা হয়ে গেলেই আমরা সবাই মিলে একসাথে খাবো সকালের জলখাবার। রেডি হয়ে গেছি, তরকারি হয়ে গেছে। আর এখন পরোটা দেব খেতে ছেলে মেয়েকে দুজনকেই দুটো করে পরোটা। আর এই যে তরকারি, ওদের একটু অল্পই দিয়েছি কারণ ওরা অল্পই খায়, ঝাল হয়েছে একটু। আর পরোটা দিয়ে এই সকালের জলখাবার, এটাই ওরা খাবে। দেখো নিজে হাতে বানিয়েছে, নিজে খেয়ে খাচ্ছে। আর যেই ছোট্ট ছোট্ট ব্যাকা ট্যাকা বানিয়েছে সেটা বলেছে বাবার জন্য। মা তোমার হাতের বেলাটা কে খাবে?
বাবা।
আচ্ছা ঠিক, বাবা আসলে বলবো, এখনও সে আসেনি, বাবা আসলে বলবো এটা মেয়ে বানিয়েছে আর সে খাবে। গরম।
আমিও খাচ্ছি পরোটা আর তরকারি। সকালের জলখাবারটা খুব দারুণ হলো। আর মেয়ে বললাম যে, মেয়ে যে দুটো বেলেছে, তিনটে বেলেছে, একটা ছোট্ট আর দুটো একটু ব্যাকা ব্যাকা। যাই হোক, ওটা ওর ভালোবাসা। ও বলেছে সেটা বাবার জন্য রাখবে, বাবাকে আমি দেখাবো। আমি বেলেছি, তাই রেখে দিয়েছি ওটা, আর এটা আমরা খাচ্ছি।